দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। দেখি ভাই একটু পাশে যান, পাশে। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরুটি দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই আজকে ষাঁড় এবং বকনা মিলে কিনতেছি আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কার জন্য কেনাকাটা?
ভাইরা আছে চট্টগ্রাম থেকে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে?
আলহামদুলিল্লাহ ভালো। চট্টগ্রাম।
আচ্ছা কিভাবে পাইলেন মমিন ভাইকে?
এই যে আপনাদের ইউটিউবের মধ্যে পাইলাম।
ইউটিউবে। আচ্ছা কেমন ছেলে হিসাবে কেমন?
অনেক ভালো, অনেক ভালো, একদম।
আপনার কথা মতো কাজ করতেছে তো?
হ্যাঁ, উনিও চট্টগ্রাম থেকে আসছে, ওনারও জন্য কিনছি।
আচ্ছা কিনার শেষে কথা হবে আপনার সাথে আবার।
লাগবে না, লাগবে না,
আচ্ছা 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 ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে যে গরুটি দামাদামি চলছে। কত বলছেন ভাই?
80।
কত চাইছে উনি?
উনি 1 লাখ চাই।
1 লাখ। এক বাচ্চা কোয়ালিটি ফ্রেম ভালো,
বাচ্চা ভালো আছে, বাচ্চা কোয়ালিটি কোয়ালিটি ভালো।
নাভি ভালো আছে। ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
একজন দেখতেছে তো, আমি একবার দেখলাম।
ফটফট করে
ওইটা একবার দেখছেন? ওইটা
শাহীওয়ালার ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছে। কত বলছেন? কত চাইছে উনি? 80।
কত নেপালি কত?
ষাঁড় আমরা দেখছিলাম। কত মমিন ভাই, কত বলছেন এটা? কত চাইছে উনি? 73। দেখছিলাম যে গরুগুলো কিনছেন।
এটা শাহীওয়াল না, শাহীওয়াল
হ্যাঁ, কত?
কত কত
আরে দেখেন
দাম সব?
গরুর শাহীওয়াল ভাই, দেখেন
শাহীওয়াল, শাহীওয়াল।
ওটা কত তোমার? ওটা কত?
ওরে কত দেবো দেখ, দেখ ওরে কত দেবো ভাই, 75। এই রাহুল ভাই
এটা কত বলছেন? এটা কত চাইছে উনি?
এটা 60, 68, এটা 50 ভাঙতে বল।
আর এটা কি ভাই পছন্দ হচ্ছে? পছন্দ হচ্ছে?
পছন্দ হচ্ছে কিন্তু একটু বড় সাইজ নিবি ও।
আচ্ছা, বড় সাইজ। আর
কত? কি দাম চাচ্ছেন ভাই? 60 করে দিলে 60
60 কত চাইছে উনি? দেখছিলাম। কত বলছেন? কত
50, মানে 63।
কত চাইছে উনি? 63। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমি একটু দেখি গরুগুলো। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মমিন ভাই টোটাল কয় পিস কিনলেন?
8টা ভাই।
কার জন্য কালেকশন?
ভাইয়ের জন্য দুইটা, ওনার জন্য 6টা।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া।
কোথা থেকে?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। মমিন ভাইকে কিভাবে পাইছেন আপনি?
এই আপনাদের মোবাইলে
আচ্ছা, মোবাইলে পাইছেন।
অনেক দিন থেকে কথা বলে
আচ্ছা আচ্ছা
সাথে প্রায় 4-5 মাস মোবাইলে কথা হইতো, সময় দিত,
আচ্ছা, আমার একটা প্রশ্ন যে ইউটিউব ফেসবুকে কিন্তু অনেকজন আছে আর আপনি ফলোও করেন, তো কেন আপনি মমিন ভাইকে বেছে নিলেন?
ভালো লাগছে। আমি মোবাইলে দেখছি, বিশ্বাস হয়েছে, এবং আমি কল দিলে কথা বলার সময় দেয় সব সময়, যত ব্যস্ত থাকুক আমাকে সময় দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
ভাই আমি খুব ব্যস্ত
প্রতিদিনই ফোন দেয়
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার ভাই
প্রতিদিনই ফোন।
দোয়া করে দেন, একটু দোয়া করে দেন।
দুইটা গরু নেওয়ার জন্য আমার সাথে অনেক দিন থেকে কথা বলে, অনেক দিন
অবশ্যই আমার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
থেকে। আর ওনাকে আমি মিলও করে দিছি আল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো একজন আমাকে ফোন দিছিল, তো ওনাকে ফিরে আমি নাম্বার দিয়ে দিছি, ওনার সাথে যোগাযোগ করে একসঙ্গেই আসছে।
হ্যাঁ।
এই ভাইয়ের জন্য, এই ভাই।
আচ্ছা, ওই ভাই, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আপনি?
চিটাগং।
চিটাগাং। আচ্ছা, তো আপনি মমিন ভাই সন্ধান কিভাবে পেয়েছেন?
এই যে আপনাদের ইউটিউবের চ্যানেল থেকে।
আচ্ছা, ইউটিউবের চ্যানেল থেকে। লোক হিসাবে কেমন উনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে?
হ্যাঁ, আমাদের কথা মতোই কাজ করছে, আমাদের পছন্দ মতো করে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন আপনি?
হ্যাঁ, অনেক ভালো, ওনার কথাবার্তা অনেক ভালো লাগছে, নিরাপত্তা হিসেবে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, যে কেউ বাংলাদেশের এনিও আমি গরু কিনতে পারবো মমিন ভাইয়ের কাছে?
সবাই আসতে পারবে, সবাই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ফ্রেন্ড মানুষ।
আমি বলবো সবাইকে আসার জন্য, কারণ ছেলে হিসেবে অনেক ভালো, বুঝে, সবকিছু বুঝে, হ্যাঁ, ফ্রেন্ডলি মানুষ,
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইজান। আচ্ছা, আমরা গরুগুলা দেখবো মোহন ভাই। হ্যাঁ,
জি ভাই, এটা নেপালি বকনা বাচ্চা এটা।
এটা নেপালি বকনা বাচ্চা।
হ্যাঁ নেপালি।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা ভাই 41,000।
41,000।
জি ভাই, 41,000।
41,000। এই পাশেরটা
এটা 40,500।
40,500।
জি ভাই, নাভি ভালো আছে, বকনা বাচ্চা 500।
শাহীওয়াল বকনা 40,500। আচ্ছা, ওই পাশেরটা কি ষাঁড়?
এটা 60, 57,200।
আচ্ছা, ওটা কত হয়েছে? 57,200। নাভি কম্বল ঝুলো অনেক সুন্দর।
57।
57,200।
জি ভাই। আর এটা দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দাঁতছে ওটা।
কত হয়েছে এটা?
এটা 63,000।
হ্যাঁ, 63,000।
জি ভাই, 63,000।
63,000। এই পাশেরটা?
এই দুটা জোড়া নিছি শুকনা,
আচ্ছা, এই দুটা জোড়া, জোড়ায় কত হয়েছে?
1,11,000, 11,000 ষাঁড় বাচ্চা।
1,11,000। ষাঁড় বাচ্চা 1,11,000। আচ্ছা, 1,11,000, বেশ সুন্দর।
আর এটা ক্রস, ক্রস 60,500।
এটা ক্রস। আচ্ছা, এটা কত হয়েছে? 60,500।
জি ভাই, এটাও 60,500।
এ পাশেরটা 60,500। আচ্ছা, আমরা দেখছিলাম 60,500। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মমিন ভাই। তো মমিন ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ,
01701536966।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।